আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের ২য় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা। আখাউড়া ব্লাড ফাউন্ডেশন থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের ২য় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য স্বেচ্ছাসেবী মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। ২০২৫ সালের ১৯ জুলাই শনিবার সকাল ১০টায় আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ হলরুমে দিনব্যাপী এই আয়োজনের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জিএম রাশেদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর লুৎফর রহমান, আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন, ডক্টর এ.এইচ. মামুন ভুইয়া এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা হারুনুর রশিদ। স্বাগত বক্তব্য দেন সাংবাদিক ও বিএমএসএফ আখাউড়া উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক এবং ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ। তিনি বক্তব্যের শুরুতে অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে স্বাস্থ্য খাতে কয়েক দফা দাবি তুলে ধরেন। আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চলমান সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা গ্রহণ, একটি স্থায়ী ব্লাড ব্যাংক প্রতিষ্ঠা, জরুরি সিজারিয়ান অপারেশনের ব্যবস্থা গ্রহণ, গরিব ও অসহায়দের জন্য উন্নত চিকিৎসা সেবা প্রদান। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, গত ২ বছরে ১৪০০ এর বেশি রোগীকে রক্ত দিয়ে সহযোগিতা করা হয়েছে। ৩ মাস অন্তর ফ্রি ব্লাড ক্যাম্প, অসহায় রোগীদের চিকিৎসা, শীতবস্ত্র বিতরণ, রমজানে ইফতার সামগ্রী, বন্যার সময় ত্রাণ বিতরণ সহ নানা মানবিক ও সমাজসেবামূলক কার্যক্রম সংগঠনটি পরিচালনা করে আসছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের পরিচালক ও প্রতিষ্ঠাতা মোহাম্মদ রবিন এবং কে.এম. ফখরুল ইসলাম। বক্তব্য রাখেন ডাক্তার, ব্যাংক কর্মকর্তা, নারী মডারেটর কাজী ইতু সহ অন্যান্য অতিথি এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত রক্তদাতা সংগঠনের প্রতিনিধিরা। প্রধান অতিথি ইউএনও জিএম রাশেদুল ইসলাম ফাউন্ডেশনের কার্যক্রমের প্রশংসা করে বলেন, এই সংগঠন সমাজে যে মানবিক ভূমিকা রাখছে তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের উত্থাপিত দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আখাউড়া থানার ওসি মোহাম্মদ সমিউদ্দিন বলেন, এই সংগঠন মানবতার পক্ষে কাজ করছে। আমি সবসময় পাশে থাকব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের শেষ পর্বে সংগঠনের মানবিক কাজে অবদানের জন্য অতিথি ও সদস্যদের ক্রেস্ট ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। পরিশেষে সকল অতিথিদের মাঝে ভোজন আয়োজনের মাধ্যমে দিনব্যাপী মিলন মেলার সফল সমাপ্তি হয়।
আসলে এই সংগঠনের পিছনে আমার শ্রম দেওয়ার উদ্দেশ্য, অনেকের কাছেই হয়তো প্রশ্ন আসে যে উনি কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ফেলে এই এত শ্রম দেয় কেন? বাস্তবতাটা, আমার আম্মা অসুস্থ ছিল প্রায় দীর্ঘ 2.5 বছর, উনি ঢাকা ইউনাইটেডে চিকিৎসা করেছি, বিভিন্ন হসপিটালে চিকিৎসা করেছি। আমাদের দেশের স্বাস্থ্য খাতে এত বেহাল অবস্থা, যারা অসুস্থ হয় তারাই বুঝতে পারে। আমার আম্মার প্রায় সময় ব্লাডের প্রয়োজন হতো। আমি এই ব্লাডগুলো সংগ্রহের সময় অনেক অসহায় ফিল করেছি, সেই থেকেই আমি এই সংগঠনের সাথে এতটা ভাবে জড়িত। সবাইকে ধন্যবাদ।
আপনাদের যে উদ্যোগ, এটা অবশ্যই এটা মহৎ উদ্যোগ। আমাদের এই যে তরুণ সমাজকে যদি আমরা এই সমস্ত ভালো কাজে লাগাতে পারি, এই সমস্ত স্বেচ্ছাসেবী কাজে লাগাতে পারি, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের সভাপতি এবং হচ্ছে এর সাথে সম্পৃক্ত অন্যান্য নেতৃবৃন্দ আরো উপস্থিত আছেন। আমার এই ব্লাড ফাউন্ডেশনের যারা সদস্য তারা স্বেচ্ছাসেবীরা এবং উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। যেই বিষয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, এটা একটা মানবিক কার্যাবলী। আমরা যে কোনো সময় যে কারো নিজের অথবা নিজের পরিবারের বা আপনজনের আসলে অনেক ক্ষেত্রে পরিকল্পিতভাবে, অধিকাংশ ক্ষেত্রে অপরিকল্পিতভাবে আমাদের রক্তের প্রয়োজন হয়। আমরা যখন ব্লাড জোগাড় করতে যাই, একটা অপারেশন হোক বা দুর্ঘটনার পরে হোক, এটা কিন্তু খুব কঠিন কাজ, এখনো কঠিন কাজ। এই কঠিন কাজটা খুব সহজে মানুষের দোরগোড়ায় নিয়ে যাচ্ছে আখাউড়া ব্লাড ফাউন্ডেশন। আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তাদের এই মানবিক কার্যাবলী চলমান থাকবে এটা আশা করি।
আমি চাই প্রত্যেকটা স্টেশনে এবং প্রত্যেকটা থানাতে, জেলাতে যাতে এরকম স্বেচ্ছাসেবী সংগঠন যারা আমাদের নিজেদের জন্য যেটা দরকার সেটা যাতে হাসিল করতে পারে। তো সবাই স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সবসময় সম্পৃক্ত থাকবেন, তাহলেই হচ্ছে আপনারা ভবিষ্যতে ভালো কিছুর জন্য এগিয়ে যেতে পারবেন। তো আমাদের ঐক্যবদ্ধ আখাউড়া টিম একদম সম্পূর্ণ অরাজনৈতিক এবং সচ্ছল। এখানে যতজন সদস্য আছে সবাই বিনয়ী, সবাই খুব ফ্রেশ মেন্টালিটি, সবাই খুব ভালো মানুষ। তো আমি ঐক্যবদ্ধ আখাউড়া টিমের পক্ষ থেকে আখাউড়া ব্লাড ফাউন্ডেশনকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাই আজকের এই ব্লাড ডোনেশন, আখাউড়া ব্লাড ডোনেশনের সাথে যারা সম্পৃক্ত আছেন এবং যেটা আপনারা যে উদ্যোক্তা সহ সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আমি অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আজকের এই অনুষ্ঠানে যারা আপনারা সকলে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জেলা থেকে আগত এবং জেলার বাইরে থেকে আগত সকলকে আমার আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আমার ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা অনেক কষ্ট করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা আবারও দেখা হবে আমাদের বছর কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে। আপনারা যে যেখানে থাকুন না কেন, আমরা আপনাদেরকে দাওয়াত পৌঁছালে আপনারা আমাদের অনুষ্ঠানে আসবেন এবং আমাদের অনুষ্ঠানকে আপনারা এই সুন্দর করেছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং আমরা আপনাদের সাথে যদি কোনো রক্তের দরকার হয়, আপনারা যতগুলো আমাদের অনেক দূর দূরা দেখেছি, অনেক প্রতিষ্ঠানের অভিভাবক দেখেছি আজকে এসেছেন। সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা ফোন দিলে আমাদের এরিয়ার বাইরে রক্তের প্রয়োজন হতে পারে, আত্মীয় এবং সামাজিকতা করতে গিয়ে আমরা অনেক দূর দূরান্ত থেকে বন্ধুদের ফোন আসতে পারে, আজকে আপনাদের শরণাপন্ন হবো। দয়া করে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এই বলে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।